আসসালামু আলাইকুম। দেখেন নাফির আঙ্গুর খাওয়ার স্টাইল। বাই the way, আপনাদের একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা করা। চায়না লাইফ আসলে কতটা ইজি দেখেন। কালকে বৃষ্টি ছিল, বাইরে যেতে পারি না, তাই মাছ অর্ডার দিছিলাম, সামুদ্রিক মাছ। মাছটা এইমাত্র গ্যাসের ডেলিভারি দিল। আড়াই কেজি মাছ ছিল এখানে, সামুদ্রিক মাছ। ও চাইলাম যে এটা ডেলিভারিটা নিয়ে নেই অনলাইনে, বুক দিলাম, অনলাইনে চলে আসলো। সো দেখাই আপনাদেরকে যে ভিতরে কি সুন্দর মাছটা এটা ডেলিভারি দেয়। কাজ হলো ভালো হওয়ার কারণ হলো আমি এর আগেও অর্ডার দিছিলাম। ও নাফি দেখেন স্টিল আঙ্গুর খাচ্ছে। Let me do it. Wow, Nafi favourite মাছ না? দেখেন চিটংয়ের সুন্দরী মাছ বলেন না, মাছগুলো একদম ফ্রেশ তাজা এবং কেটে পরিষ্কার করে দিছে। আমি আর না টাচ করি, এরকম ড্রাই আইস দিয়ে দেয় ভিতরে, সো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। মাছটা কালকে প্যাকেটিং হয়েছে, আজকে ডেলিভারি দিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।